তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি মন্দিরের পাশে তুমি শোননি নিঃশ্বাস লঘুমরালির মতো হাওয়া উড়ে যায় জ্যোৎস্না রাতে নক্ষত্রেরা স্থান বদলায় ভ্রমণকারিণী হয়ে তুমি গেলে কার্শিয়াং অন্য এক পদশব্দ পেছনে শোননি তোমার গালের পাশে ফু দিয়ে কে সরিয়েছে চূর্ণ অলোক তুমি সাহসিনী তুমি সব জানলা খুলে রাখো মধ্যরাত্রে দর্পণের সামনে তুমি এক হাতে চিরণি রাত্রি বাস এক স্থির চিত্র যেরকম বতি চেল্লি এঁকেছেন ঝিল্লির আড়াল থেকে আমি দেখি তোমার সুটাম তনু ওষ্ঠের উদাস লেখা স্তন্দয় ক্ষীণ ওঠানামা ভিখারি বা চোর কিংবা প্রেত নয় সারা রাত আমি থাকি তোমার প্রহরী তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না শুকনো ফুলের মালা যেরকম বলে দেয় সে এসেছে চুরুই পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় বসে আছি এলাচের দানা জানে কার ঠোঁট গন্ধময় হবে তুমি ব্যস্ত তুমি একা তুমি অন্তরাল ভালোবাসো সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি দেখা দাও দেখা দাও পরমুহূর্তেই ফের চোখ মুছি হেসে বলি তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি